আলাইকুম ভাইরা তোমার বোনেরা সব আমার। আজকের এই আলোচনা সভাটা হচ্ছে যে গেছে কয়েকটা বিগত অনেকগুলো জুম্মা চলে গেছে। এই যে আমাদের যে একটা মসজিদ আছে, এই মসজিদে হচ্ছে মিলাদ টোটালি বন্ধ আর কি। এই মিলাদ তো হচ্ছেই না। এই যে আমরা যারা সাপ্তাহিক মুসল্লি আছি, অন্তত সপ্তাহে একদিন হলেও তো যাই মিলাদের জন্য, কাজের জন্য একদিন যাই আর কি। তো এই মিলাদটা যদি বন্ধ হয়ে যায়, শুক্রবারে তো আমরা আর মসজিদে যাবো না, এমনি তো যাই না, শুক্রবারেও যাবো না। এইভাবে মিলাদটা যদি বন্ধ হয়ে যায়, সাপ্তাহিক মুসল্লিও থাকবে না। ওই সভাপতি আর ওই যে ওনার যে দুইজন চেলাবেলা আছে, ওদের দুজন নিয়ে তো আর মসজিদ চলবে না। তো ওই দুজন নিয়ে যেহেতু মসজিদ চলবে না, আমি চাচ্ছি আমাদের মসজিদে প্রতিদিন একটা করে মিলাদের ব্যবস্থা করা হোক। তোমরা কি কি বলো সবাই?
হ্যাঁ।
আমাদের সাথে কি আমার সাথে একমত?
হ্যাঁ, একমত, একমত, একমত।
জোরে বলতে হবে। ঠিক আছে, তাহলে ওই যে আমাদের যে পুরাতন সভাপতি আছে, যে ভাঙ্গাড়ি, ও সহ চেলামেলা মসজিদে ত্রিসীমানা আসতে দেওয়া যাবে না। আমাদের ঐতিহ্য বজায় রাখতে হবে। যদি আমার সাথে এক একমত আছে না?
একমত।
তাহলে একটা লিস্ট করো, এলাকায় যে মুরব্বী কারা কারা আছে, মানে মরে যাওয়ার মতো আর কি, এই বয়স আশি নব্বই হয়ে গেছে, এদের একটা লিস্ট করো। খাতা খোলো মনো, এই একটা খাতা নিয়ে আসো তো যে। হম, খাতা আনছে? এই ই করো, লিস্টটা করে ফেলো। এই মিয়া ফোন ধরো তোমার, লিস্টটা করে ফেলো। আর নয় ওদের একজনকে দিবা, তুমি তো আবার লেখাপড়া জানো না। এই ওদের ওদের একজনকে দাও, ওদের একজনকে দাও। এই এইখানে ফাঁস করে না যে তুমি লেখাপড়া জানো না, ওদের। এই অভি ভাইয়া, ছোট ভাই, তো এটা একটা লিস্ট করো তো।
কি যে জ্বালায় পড়লাম, দুই মূর্খ এক পাশে, কেউই লেখাপড়া জানে না, জ্বালা আমারই লিস্ট করতে হচ্ছে। নাম কন।
বাঙালির নামই আগে লেখো, ওই মারা যাবে না, দু একদিনের ভিতর মারা যাবে না, ওর নাম লেখো লেখো।
কি রে, আমার ভাঙ্গারি চাচার কথা এখানে বলছে, আমার তো চাচার কাছে বলতেই হবে, এখনই আমার যেতে হবে।
বর্তমান বলে শুনলাম আমাকে মুসল্লিরা বলে নতুন সভাপতি বানাচ্ছে। ওসব আমার দ্বারা কোনো খানা বানা নাই। আমি সভাপতি ছিলাম এবং আছি আর থাকবো। থাকবো কি থাকবো না তোমরা বলো?
ওরা বলে মিটিং করতেছে মসজিদে মিলাদ, আমি বলে দিচ্ছি না, সেই বিষয়ে মিটিং করতেছে যে আমাকে বলে সভাপতিকে হাঁটিয়ে দেবে। আমাকে ধনু মনে করছে? আমি ধনু না, আমি মসজিদের সভাপতি। আমার আলাদা একটা শক্তি আছে। হ্যাঁ, আমার বয়স দেখলে কিরকম মনে হয়, আমি এখনো টাটকা জোয়ান। আমার একশো বছর পূর্ণ হবে আর কয়টা দিন পর, দেখলে কি মনে হবে আমি একশো বছর জোয়ান কি জোয়ান না? তাই শুনলাম যে ওরা মিটিং করতেছে, করুক, আমরাও মিটিং করি, দেখা যাক তার মিটিং কত দূর যায়, আমাদের মিটিং কত দূর যায়। লাগলে রক্ত দিয়ে দিতে হবে। হ্যাঁ, তোমাদের সভাপতিকে টিকিয়ে রাখতে হলে তোমরা রক্ত দিতে হবে, রক্ত ছাড়া কিছু হয় নাই, বুঝতে হবে। আমি কি বলেছি তোমরা বুঝেছো? এইভাবে সঠিকভাবে কাজ করতে হবে।
সভাপতি সভাপতি সভাপতি, ওইখানে ওইখানে আর এক সভাপতি আপনার নিয়ে কি বলছে, চলেন তো যাই।
খামোশ, ঠাঙ্গা নিয়ে চলে আসো। ওদের সাথে আজকে বোঝাপড়া করতে হবে, আমাদের রক্ত দিতে হবে, রক্ত। কার শরীরে কত রক্ত আছে দেখবো আজকে আমরা, ওদেরকে দেখিয়ে দেবো আজকে। ওরা কি মনে করছে আমাদের? হ্যাঁ, নাম নাম লেখাই।
এই এক মিনিট, আমার একটা ফোন এসেছে বুঝছো? সেক্রেটারি সাহেব, ওই সচিবালয় থেকে আমার একটা ফোন আসছে, হ্যাঁ আমার এখন চলে যেতে হবে।
এই তো
তো আহ, তোমরা যারা আছো, হ্যাঁ এই এর কথা আমার সেক্রেটারি সাহেবের কথা শোনো, পরবর্তী কোনো সমস্যা হলে আমাকে জানাবা।
আপনি যান, আমি এদিক সামলাবানি।
ঠিক আছে, আপনি সামলে রাখেন, আমি আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, আসি তাহলে।
আচ্ছা যান।
হ্যাঁ।
এই নাম লেখ, নাম লেখ, নাম লেখ। ওই উত্তর পাড়ার খলিল আছে, দক্ষিণ পাড়ার জদা আছে, পূব পাড়ার রমজান আছে, সবার নাম লেখ। ওকে তো এক পা কবরে একেবারে চলেই গেছে, আশি নব্বই বছর হয়েই গেছে। লেহেলা লেহেলা। সভাপতি সাহেব তো তোদের বললই, এখন আমি তোদের সভাপতি, আমার কথাই চলবি। ওই বাঙ্গাড়ি কি বললো তা শোনা লাগবে না, লেখ।
নাম লেখা তো শেষ সভাপতি সাহেব, এই দেখেন দি হইছে নাকি, ধরেন নেন দেখেন হইছে নাকি লিস্ট।
না বাপু, নামগুলো তো সবই লেখা হচ্ছে, সভাপতি আসলে আপনার ওখানে কি হয়েছে?
এই দাঁড়া তোরা, দাঁড়া তোরা, বলে আমার নাম এখানে উঠেছে।
তা উঠলে কি আইছে? আপনি কি আরবেন?
আম তোরা কি মনে করছিস আমি মরে গেছি? আমি এখনো টাটকা জোয়ান, আমার বয়স একশো আর কদিন পর হবে, তাতে কি হয়েছে? আমি এখনো প্রতিদিন কি খাই? আমি প্রতি শ্বাস বাড়ার জন্য শ্বাসের ট্যাবলেট খাই, এখন আমি টাটকা জোয়ান। হ্যাঁ, তার মানে তোমরা আমাকে অনুমতি ছাড়া, আমার অনুমতি ছাড়া তোমরা নাম লিখতেছো। তোমরা কি আমাকে দিয়ে দিয়েছো?
আপনি কিসের কি? ধর!
এই, এই, এই,
ওই ভাঙ্গাই টাঙ্গারি গুলার টাইম নাই, ওকে আমরা গুনি না। আমাদের নতুন সেক্রেটারি এবং সভাপতি আমরা নতুন করে গঠন করব, ওকে আর আমরা মানি না।
আয় এদিকে আয়।
আপনি বসেন। ও ভাঙ্গারি টাঙ্গারি আমরা গুনি না, আমরা গুনি না।
ও মসজিদ ত্রিশ মানে আসতে পারবে না।
বসেন আপনি, থাক। ওরকম ভাঙ্গারি কোনো আমরা গুনবো না আজকের থেকে।
আমরাও দেখবানি, আপনি বসেন।